ছবির হাটের পেছনের দিকের একটা বেঞ্চিতে বসেছিলাম। একজন তরুণী, প্রায় সুন্দরী, এসে বসলেন আমার পাশে। পরন্ত দুপুরে এদিকটা সাধারণত একটু নির্জনই থাকে, মানুষের যাতায়াত বেশি থাকে না। তরুণীর হাতে একটা ম্যাপ ছিল। আমি একটু কৌতূহলী হয়ে আর চোখে তাকিয়ে ম্যাপটার দিকে তাকালাম। তরুণীর গায়ে কোনো এক অজানা ফুলের ঘ্রাণওয়ালা পারফিউমের গন্ধ। ম্যাপটা হাতে আঁকা, আর চোখে ঠিক বোঝা যাচ্ছে না কোথাকার ম্যাপ। আমি তরুণীকে বললাম, আপনি কি কিছু খুঁজছেন? কোথায় যাবেন? তরুণী বললেন, একটা ঝর্ণা খুঁজছি। জানতে চাইলাম কোথায় আছে ঝর্ণাটা? তরুণী জানালেন, ঢাকা শহরের মধ্যেই কোথাও আছে হয়তো, কোনো বড় রাস্তা কিংবা কোনো পার্কের মধ্যে দিয়ে ঝর্ণাটা বয়ে যায়। শুনে আমি অবিশ্বাস আর খটকা নিয়ে সেই অজানা ফুলের ঘ্রাণ ছড়ানো তরুণীর দিকে তাকালাম। তরুণীর চোখে মুখে আত্মবিশ্বাস, দ্বিধাহীনতা। তিনি বললেন, ঝর্ণাটা আমি খুঁজছি। গভীর রাতে নগরীর বহুতলা ভবনগুলো যখন যখন ঘুমন্ত ক্লান্ত মানুষদের দীর্ঘশ্বাসে গুমোট হয়ে ওঠে, তখন তখন নগরীর ক্ষয়ে আসা পার্কগুলোতে এই ঝর্ণাটা বয়ে যায়। দুনিয়া যাপনের কষ্ট যাদের তুলনামূলকভাবে কম, তাদের মধ্যে ভাগ্যবান কেউ কেউ নাকি এই ঝর্ণাটা দেখতে পায়। তরুণীটা ঝর্ণাটা খুঁজে পেলে তাতে একটা ডুব দিতে চায়। ঝর্ণাটার কথা তরুণী প্রথম জানতে পারে তার প্রথম প্রেমিক আছে না, তার সেই প্রথম প্রেমিকের কাছে। তরুণীর প্রথম প্রেমিক তাকে একটা আয়না গিফট করেছিলেন। আয়না গিফট করার দিনই তরুণীটির প্রথম প্রেমিক তরুণীকে প্রথম চুমু খায়। সেটাই ছিল তরুণীটির জীবনে চুমু খাওয়ার প্রথম অভিজ্ঞতা। তারপর এক সময় তরুণীর প্রথম প্রেম নাই হয়ে যায়।
এরপর থেকে মাঝে মধ্যে সে ওই আয়নার মধ্যে ঝর্ণাটাকে দেখতে পায়, ঝর্ণার ঢেউ দেখতে পায়, এমনকি মাঝে মধ্যে ঢেউয়ের শব্দও শুনতে পায়। তরুণীর ধারণা, ঝর্ণাটা একবার ডুব দেওয়ার সুযোগ যে পাবে তার মনে আর কোনো কষ্ট থাকবে না। এই ইটসুরকির জঙ্গলে ওই ঝর্ণাটাই সর্বপরম প্রাণ। ঝর্ণাটাই পারে কঠিনকে জল করতে, আর জলকে মানুষের মুখোশে বদলে দিতে। যে একবার জলের মুখোশ পরে তার মুখে আর কখনোই অন্য মুখোশ খাপ খায় না। শহরের জনসংখ্যা এখন প্রায় 1 কোটি, অথচ ঝর্ণাটা খুঁজতে সাহায্য করতে পারে এমন কাউকে তরুণীটা আজও খুঁজে পায়নি। কারণ একবার যদি কেউ ঝর্ণাটার খোঁজ পায়, সে আর ওই শহরে থাকে না, থাকতে পারে না। ঝর্ণাটার ঠিকানাটা যে একবার জেনে ফেলে, সে শহরে থাকতে পারে না, কেবলমাত্র জলের মুখোশ ছাড়া। আর জলের মুখোশ এই শহরের অচল, অগ্রহণযোগ্য। ফলে তারা চলে যায় শহর ছেড়ে অচল মানুষদের দেশে। অচল মানুষদের দেশে যায় যায় যাদের চাহিদা বিলুপ্ত হয়ে যায়, তাদের জীবনে কোনো চাহিদা থাকে না, ফলে লক্ষ্যও থাকে না। পার্কে ঘুরতে ঘুরতেই, ঝর্ণাটা খুঁজতে খুঁজতেই একদিন হঠাৎ তরুণীটি এক সুদর্শন তরুণের সাথে পরিচিত হয়। তরুণও ঝর্ণাটা খুঁজছে এটা জেনে তরুণীটা চমকে যায়। তারা দুজনে একসাথে ঝর্ণাটা খুঁজতে থাকে। এটাই ছিল তরুণীর ভাষ্য, মোটামুটি সারাংশ।